ওরা বলে আমরা পালাই না, কইছে না? ওরা পালায়, আলেমরা পালায় না। এদেশের যারা প্রকৃত যারা দেশপ্রেমিক তারা পালায় না। পালাবো কেন? আমরা বুক দেব কিন্তু পিঠ দেব না। মন্ত্রীকে মন্ত্রীকে পুলিশ কয়, স্যার মারি একটা, আগায় আসে দশটা, লাশ পরে একটা আর সামনে আগায় আসে দশটা, কেমনে সম্ভব? এই বিজয় দিয়েছেন মূলত কে? আসতে বলবেন না কে? কিন্তু মূল বিজয় এখনো পড়ে আছে সামনে। সেই বিজয়টা হলো কোরআনের বিজয়, সেই বিজয়টা হচ্ছে ইসলামের বিজয়। অ্যাজ এ মুসলিম হিসেবে যে ইসলামকে চায় না, ওটা ঘাপটি মারা প্রতারক আর ভণ্ড ছাড়া কিছু না। আমার দেশে এমন মুসলিম আছে না নাই? ইসলাম চায় না কিন্তু মুসলিম সেজে বসে আছে। ও মুসলিম না, মুসলিম সেজে বসে আছে। জি, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এ তো খুব শত মানে খুবই মানে অ্যালার্ট শ্রোতা। আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি হচ্ছি আপনাদের উপরে। কোনো লোকের কোনো নড়াচড়া নাই, এত সুন্দর আপনাদের অ্যাটেনশন, মনোযোগিতা দেখে আমি খুবই খুশি। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। সবাই সামনের মাসে রোজা রাখবেন তো? জোরে বলি ইনশাআল্লাহ আমরা রোজাদার হব। আল্লাহ বলছেন রোজাদারকে আমি আল্লাহ নিজে নিজের হাতে পুরস্কার দেব। কম কথা? আল্লাহ নিজে অফার দিচ্ছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আমি নিজে বলছি, আল্লাহ বলছেন রোজা আমার জন্য রাখে, আমি এটার পুরস্কার আমি আল্লাহ নিজে দেব। আল্লাহ যেটা নিজে দিবেন সেটা কি কম দেবেন না বেশি দিবেন? বেশি দিবেন। পৃথিবীর সব ইবাদত দেখা যায়, নামাজ পড়তেছে একজন ভাই, ওনা নামাজ পড়ে দেখা যায়, দান করছে, তুমি জানো অমুক লোক না এত কোটি টাকা দান করেছে, দেখা যায়। হজ নামের আগে আলহাজ দেখা যায়। তাহলে নামাজ দেখা যায়, দান দেখা যায়, যাকাত দেখা যায়, হজ দেখা যায়, কিন্তু রোজা দেখা যায় না।